জীবনে আপনি যার জন্য যত কিছুই করেন না কেন, দিন শেষে আপনাকে শুনতে হবে আপনি তাদের জন্য কিছুই করেননি। এমনকি আপনি কারো মনের মতোও হতে পারবেন না। একটা কথা কি জানেন, কখনোই কারো মনের মতো হওয়া যায় না। আপনি আপনার মনের মতো করে সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, সবাইকে আপনার সবটুকু দিয়ে ভালো রাখার চেষ্টা করবেন, কিন্তু দিন শেষে দেখবেন কেউ আপনার সেই ভালোবাসায় সুখী না, খুশি না। আপনাকে সবাই এই কথা শোনাবে যে কি এমন বা করেছিস আমার জন্য, সত্যি। আর একটা সব থেকে বড় কঠিন সত্য কথা হচ্ছে, ঘরের যারা বড় হয় না তারা গাধার চেয়েও বেশি হয়। কারণ ফ্যামিলিতে যে বড় থাকে সে ফ্যামিলির সবার জন্য যত কিছুই করুক না কেন কখনোই তার নাম হয় না। ফ্যামিলির বড়রা কখনোই ফ্যামিলির কাছে ভালো হইতে পারে না, এটাই বাস্তব। ফ্যামিলির যে বড় থাকে সে যদি নিজের সবটুকু বিসর্জন দিয়ে নিজের সবটুকু নিঃস্ব করে ফ্যামিলির জন্য করে, ফ্যামিলিকে সাপোর্ট করে, ফ্যামিলিকে ভালোবাসে, ফ্যামিলির জন্য প্রতিদান দিয়ে যায়, তারপরও দেখবেন ফ্যামিলি কখনোই তার সেই প্রতিদানে হ্যাপি হবে না। দিন শেষে তার ফ্যামিলির কাছে সেই বড় ব্যক্তিটি খারাপ হয়ে যাবে। আর যে কিনা দায়িত্ব এড়িয়ে চলবে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যাবে, আর সবার কাছে সেই ভালো থাকবে। আচ্ছা, পৃথিবীর নীতিগুলো এরকম কেন? আপনারা অনেকেই হয়তো বলবেন এই কথাগুলো শুনে যে কেন আপনি কি ফ্যামিলির বড়, আপনি কি এরকম কোনো ভারে পড়েছেন, মানে আপনি কি এরকম কিছু প্রতিদান দিয়েছেন যার প্রতিদান আপনি পাননি? আসলে কি বলেন তো, পৃথিবীর সব মানুষগুলোই না স্বার্থপর হয়। আপনি কখনোই মানুষকে সুখী করতে পারবেন না, খুশি করতে পারবেন না। একটা মানুষের যদি একশো টাকার চাহিদা থাকে, আপনি তাকে একশো টাকা যদি দেন তাহলে তার চাহিদা হয়ে যাবে দুইশো টাকার।
তাহলে
কিন্তু আপনি যে তার একশো টাকার চাহিদাটা পূরণ করেছেন সেটা সে মনে রাখবে না। সে ভাববে এটা যে আমার কেন দুইশো টাকার চাহিদাটা পূরণ সে করলো না। আমি খুব ছোট্ট একজন মানুষ, খুব অল্প বয়সে আমি অনেক কিছু শিখতে পেরেছি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি প্রায় দুই বছর ধরে কন্টেন্ট বানাইতেছি।
আমি
এই দুই বছরের মধ্যে আমি এত বড় লং ভিডিও আমি মনে হয় কখনোই বানাইনি। আজকে এই প্রথমবার আমি এত বড় ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি। পৃথিবীটা নাকি গোল, অথচ আমরা পৃথিবীর মধ্যেই বাস করি, কিন্তু কখনো কি আমরা পৃথিবীর এই মাথা আর ওই মাথা দেখতে পেরেছি? দেখি ঠিক সেরকম ভাবেই মানুষের মনের গভীরে কি আছে সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না।
খিনি এক
একজন মানুষের হাসির আড়ালে যে কষ্ট লুকিয়ে থাকে সেটা আরেকজন মানুষ বুঝতে পারে না।
আপ
আবার দেখবেন অনেক মানুষের কান্নার আড়ালেও অনেক শয়তানি বুদ্ধি থাকে, যেটা আরেকজন মানুষ কখনোই বুঝতে পারে না। কি আমার কথাগুলো শুনতে খারাপ লাগতেছে?
আমার
আমার কথাগুলো যদিও একটু তিতা লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন কথাগুলো মিলাই নিবেন, কথাগুলো অনেক অনেক সত্যি।
হয়
হয়তো বা কিছু মানুষের জীবনের সাথে মিলে যাবে, আবার হয়তো কিছু মানুষের কাছে এগুলো উপহাস মনে হবে।
এই
পৃথিবীতে সব থেকে ধনী ব্যক্তিটিও দেখবেন সুখী না। তাকে আল্লাহ যতটা ধন সম্পদ দিয়েছে দেখবেন তার থেকেও তার আরো বেশি দরকার, এরকমটাই যেন তার কাছে মনে হয়।
এরকম
বিশ্বাস না হয় তাকে একবার জিজ্ঞেস করে নিয়েন যদি কখনো এরকম বিলিনিয়ারকে আপনাদের কাছে পান। আপনি যদি আজকে শাক দিয়ে ভাত খান, কালকে আপনার কিন্তু আর শাক দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে না, কালকে আপনার ভাত খেতে ইচ্ছা করবে মাছ দিয়ে। আবার গতকালকে যদি সরি আগামীকালকে যদি আবার আপনি মাছ দিয়ে ভাত খান, তার পরের দিন আর আপনার মাছ দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে না, তার পরের দিন আপনার গোশ দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে।
সি
আসলে মানুষের চাহিদাগুলোই এরকম।
আপ
আপনি যদি আজকে একশো টাকা ইনকাম করেন, কালকে আপনার ইনকাম করতে ইচ্ছা করবে দুইশো টাকা, তার পরের দিন ইনকাম করতে ইচ্ছে করবে তিনশো টাকা, এরকম করে আপনার চাহিদা বাড়তে থাকবে।
কবে
কখনোই কিন্তু আপনি সেই একশো টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না বা খুশি থাকবেন না, এটাই বাস্তব। বর্তমান সমাজের মানুষদের আপনি যদি শক্তি আর শ্রম দিয়ে কোনো উপকার করে থাকেন সেটাকে তারা উপকার মনে করবে না, কিন্তু যদি আপনি তাদেরকে টাকা পয়সা দিয়ে ধন সম্পদ দিয়ে উপকার করতে পারেন তাহলে সেটাকে তারা হয়তোবা একটু উপকার মনে করবে।
কিন্তু কারণ।
কারণ এখনকার মানুষ ধন সম্পদ আর টাকা পয়সার লোভী, ভালোবাসার লোভী না।